নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা, আর এই যে বিদিশার টিফিন করতে শুরু করেছি, এই যে পরোটা করছি আর আলু ভাজছি। তো সবাইকে অনেক জানাই শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর এই যে বিদিশার টিফিন রেডি, পরোটা হয়ে গেছে। আর এই যে আলুটা ভাজছি, আলুটা ভাজা হলেই ওর টিফিন রেডি। ওকে টিফিনটা প্যাক করে দেবো, তারপরে আমি কাজগুলো সেরে নেব। এই যে আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আলুটা ভেজে চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে যাবে। আর চাটা খেয়ে দিয়ে ওকে পাঠিয়ে তারপরে অন্য কাজগুলো করব। এই যে চা আমার রেডি, এখন একটু চা খাবো, তারপরে কাজগুলো করব। যে চা খেয়ে দিয়ে বিদিশাকে পাঠিয়ে, আর এই যে কালকের ভাত ছিল সে ভাতগুলো এখন হাঁসের ঘরে এলাম, হাঁসগুলোকে এখন ভাতগুলো ঢেলে দিয়ে দেবো। আর এই হাঁসগুলোকে খুলে দিলাম, ওরা পুকুরে চলে যাবে। এই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, ওরা পুকুর ঘাটে চলে গেল। এই যে পুকুরে চলে গেলো। আর এই যে বিট্টু আমাকে তো এসে পরে কলে চেপে নিল, আমাকে তো কোনো কাজ করতে দিচ্ছে না। এবার ওকে ভুলিয়ে ভালিয়ে রেখে কাজগুলো করব। তো এই যে ওকে নামিয়ে, আর এই যে আমি থালা বাসনগুলো জল বুলোতে দিলাম। আজ তো বৃহস্পতিবার, সমস্ত থালা বাসন জল বুলাতে হবে। সমস্ত থালা বাসনগুলো জল বুলিয়ে রেডি করে, আর এই যে ঘরটা মুছতে এলাম। এখন ঘরটা মুছে নিই ভালো করে। বারান্দা ভিতর তো মুছে নিয়েছি, বৃহস্পতিবারে পুরো মুছতে হয়, পুরোটাই মুছে নিলাম। আর এখন এই যে রান্নাঘরের দিকটা মুছছি, ঘরগুলো মুছে আজকে যাব পুকুর পাড়ে বাসন ধুতে। এখন তো পুকুরে জল হয়েছে, তা বাসন ধুতে কাপড় কাচতে ভালোই সুবিধা হয়। তো কাপড় এখন কাচি না, কাপড় আর একটু জল হলে তারপরে কাচতে কুলাবে। তো এই যে ঘরটা মুছে এখন থালা বাসন ধুতে যাব পুকুর পাড়ে। এই যে ঘর মুছে আমার হয়ে গেছে। আর এই যে পুকুর পাড়ে এলাম, পুকুর পাড়ে থালা বাসনগুলো ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই যে পুকুরে দেখুন কতটাই জল হয়েছে, সত্যি আর একটু জল হলে আমাদের পুরো সিঁড়ি পর্যন্ত উঠে যাবে, তাহলে কাচাকাচি করতেও সুবিধা হবে। তাহলে আর পুকুর ঘাটে যেতে হবে না, ওই বড় পুকুর ঘাটে যেতে হয় কাপড় কাচতে, স্নান করতে। আসলে ঘরে তো কাচা যায় না, অনেক জল লাগে, কুয়ো থেকে জল তুলে তুলে ভালো করে সাবান ফেনা গলা যায়ই না, সেই জন্য পুকুরে কেচে স্নান করে আসি। আর এখানে জল হলে কাচতে কুলাবে, কাচতে কুলালে ঘরে চানটা হয়ে যাবে। তো যাই হোক, এখন থালা বাসনগুলো ধুয়ে বাড়ি যাই। বাড়িতে গিয়ে এবার স্নান টান করে তারপর রান্না চাপাতে হবে। এই যে স্নান সেরে পুজো দিয়ে মুড়ি খেয়ে দিয়ে সবজি কাটতে বসলাম। আগে তো আজকে সবজিগুলো কাটা হয়নি, এখন সবজিগুলো কেটে নেব। যে সবজিগুলো কেটে নেব, তারপর রান্নাটা বসিয়ে দেবো।
এই যে সবজি আমার কিন্দুরি ভাজবো, কিন্দুরি ভাজা হয়ে গেছে। আর এই যে কুমড়োটা কেটে নিচ্ছি। আর ওইদিকে বাইরে খুবই মেঘ দেখাচ্ছে, মানে জল এলো বলতেই কথা নেই, আর একদম পুরো ঝড় চলে এলো। যে সবজিগুলো কেটে তাড়াতাড়ি করে দেখি কাপড়গুলো কুড়োতে পারি কি না, তো মনে হয় না আর কুড়োতে পারবো, অনেক প্রচুর মেঘ চলে এসছে। আর দেখুন কত মেঘ, দেখুন বৃষ্টি তো পড়ছে, পড়েই গেল, আর ঝড়ে পুরো একদম সব কিছু মানে একদম মেলট মেলট করে দিয়ে চলে গেল। অসময়ে দুর্যোগ নেমে এলো। এই সময়ে না পাচ্ছি কাপড় কুড়োতে, না পাচ্ছি কিছু, তা থাক কাপড়গুলো আর কুড়োতেই গেলাম না, ভিজেই যাক। এই যে ভিজে পুরো উঠোনটা তো ভিজে গেল। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। আর এই যে দেখুন ভাবছি কুড়োতে যাবো কি না, তো আর যাওয়া হবে না, রান্নাটা বসিয়ে দিলাম। অসময়ে দুর্যোগ নেমে এলে খুবই জ্বালাতন হয়। এই যে রান্না কিন্দুরি ভাজাটা বসিয়ে দিলাম, কিন্দুরি ভাজাটা হয়ে যাবে, তারপরে বাকি রান্নাগুলো করে যে কিন্দুরিটা বসিয়ে দিলাম। আর এই দেখুন এদিকে বৃষ্টি পড়ছে তো পড়ছেই, একদম পুরো উঠোন ভিজে গেল। এই যে আমার রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি করে, আজকে তো আর রান্নাবান্না শেয়ার করিনি, জল পড়ছিল প্রচুর। এই যে রান্না হয়ে গেছে কিন্দুরি ভাজা, আর এই কুমড়োর তরকারি, ডাল, আর এই যে আম চাটনি হয়েছে, ওদিকে আম চাটনি আছে, এই যে কুমড়োর তরকারি। এখন ওদেরকে স্নান করিয়ে দেবো, বিট্টু বিদিশাকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে চাটনি হয়েছে, কড়াইগুলো আগে ধুয়ে নিই, তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। তো এই যে রান্না বান্না সেরে কড়াই ধুতে এলাম গোশালে। আর এই যে মেঘ করার পরে জল হলো অনেক, জল হওয়ার পরে আর দেখুন রোদের ঝাপটা এতটা না, এই দিকটা পুরো ক্লিয়ার দেখাচ্ছেই না, এত রোদ। জল হওয়ার পরে এত রোদ বেরোবে ভাবিই নি। তো যাই হোক কড়াইটা মেজে নিই। যে কড়াইটা মাজা হয়ে গেছে, এখন ভালো করে এগুলো জল বুলিয়ে আর বিট্টু বিদিশাকে স্নান করিয়ে দেবো। ওদের বিট্টু তো কতক্ষণ থেকে স্নান করবো স্নান করবো করছে। আর এই যে বিদিশাকে বলছি তাকে চলো বাথরুমে, তো ওরা তো যাচ্ছেই না, আমি না গেলে তো যাবে না। এবার আমি যাই ওদেরকে স্নানটা করিয়ে দিই, তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই কড়াইগুলো এখন রেখে নিই, তা গ্যাসটা মুছে নিয়েছি আগেই। কড়াইগুলো রেখে ওদেরকে স্নান করাতে যাব। এই যে ওদেরকে স্নান করাতে এলাম। আর এদিকে দেখুন বৃষ্টির জলে সব কিছু ভিজে গেছে, কাপড় চুপড় সব, তো রোদ বেরিয়ে গেছে, রোদে শুকিয়ে যাবে অবশ্য, বিকেল তক শুকিয়ে যাবে, বিকেলে তখন কুড়িয়ে নেবো। এখন এদেরকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই।
এই যে বাথরুমে গেলাম, বাথরুমে ওদেরকে এখন স্নানটা করিয়ে দিই। এই যে স্নান করিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে, আর এই যে বিকেলবেলা বিট্টু উঠে গেছে, বিদিশা উঠে গেছে, আর এই যে ওরা সব বান্ধবীগুলো মিলে ঝালমুড়ি বানাচ্ছে। আর আমি এদিকে নেল পালিশ পরছি, আর এদিকে বৃহস্পতিবার আলতা পরছি। দিদিতে পরা হয়ে গেছে, এখন আমিও পরে নিচ্ছি। যে আলতার পরে কাপড়গুলো আছে, কাপড়গুলো কুড়োতে যাব। সন্ধে হতে এলো, আজকে তো ওই বৃষ্টির জলে ভিজে গিয়েছিলো, পুরো শুকোয়নি, তো এখন শুকিয়ে যাবে, এবারে কুড়িয়ে নিয়ে আসবো। যে প্রতি বৃহস্পতিবারই আমরা আলতা পরি। আর এই যে বিট্টু উঠোনে খেলা করছে ওদের সঙ্গে, ওরা ঝালমুড়ি করছে।
খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েছিলাম, আর এই যে উঠে আলতা পরলাম, আজ বৃহস্পতিবার আলতা পরলাম। আর ওই যে বিদিশারা সব বান্ধবীরা মিলে খেলা করছে আগিনাতে। আর আমি এই যে কাপড়গুলো তোলাই হয়নি আজকে, আজকে ওই যে রান্না করতে করতে তো বৃষ্টি পড়ছিল, অসময়ে জল হচ্ছিল, আর কাপড়গুলো তোলাই হয়নি। এই যে কাপড়গুলো আজকে শুকোয়নি, জলে ভিজে গিয়েছিল, আর রোদ্রুরও সেরকম দেয়নি। আমি এখন কাপড়গুলো কুড়িয়ে রেখে দেবো। আর সন্ধেও হয়ে গেল পুরো, সন্ধেবাতি দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।